নমস্কার, আমাদের জেঠি ভাইজি কিচেনে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজ আপনাদের জন্য কি দারুণ একটা রেসিপি নিয়ে এসেছি।
আজ আপনাদের জন্য কি দারুণ একটা রেসিপি নিয়ে এসেছি।
দুর্দান্ত স্বাদের রেসিপিটি আজ আমরা খুব সহজে তৈরি করে দেখাবো।
আজ আমরা খুব সহজে বাড়িতে কলা কোফতা বানিয়ে দেখাবো। তার জন্য কলাগুলিকে প্রথমে দু সাইড থেকে একটু একটু করে কেটে সিদ্ধ করে নেব। সেদ্ধ করার জন্য কড়াইয়ে জলের মধ্যে কিছুটা লবণ দিয়ে দিয়েছি এবং কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে দেব। এরপর কলাগুলিকে দিয়ে খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। কলাগুলিকে সিদ্ধ হতে রেখে দিয়ে সব কিছু রেডি করে নেব। দু ঘন্টা মতো ভিজিয়ে রাখা বুটের ডালগুলি মিক্সির সাহায্যে পেস্ট করে নেব। খুব পাতলা পেস্ট করা চলবে না, কিছুটা শক্ত শক্ত রাখতে হবে। ওইগুলি পেস্ট করতে করতে আমাদের কলাগুলিও সিদ্ধ হয়ে গেছে। এরপর কলাগুলির খোসা ছাড়িয়ে নেব। আমরা কিন্তু খোসাগুলিকে ফেলে দেব না, খোসাগুলিকেও একবার পেস্ট করে ব্যবহার করব। খোসাগুলিকে পেস্ট করার জন্য প্রথমে খোসাগুলি খুব ছোট ছোট করে কেটে নেব এবং মিক্সার গ্রাইন্ডারের সাহায্যে খুব ভালোভাবে পেস্ট করে নেব। এরপর কলাগুলিকে খুব ভালোভাবে হাতের সাহায্যে পেস্ট করে নেব। আপনারা চাইলে মিক্সার গ্রাইন্ডার কিংবা গ্রেটারের ইউজ করতে পারেন।
সব কলাগুলি খুব ভালোভাবে পেস্ট হয়ে গেলে এরপর বেটে রাখা ওই ছোলার ডালটি দিয়ে দেব। এরপর বেটে রাখা কলার খোসাগুলিকেও দিয়ে দেব। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। এরপর সামান্য কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। কিছুটা ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। কিছুটা আদা বাটা দিয়ে হাতের সাহায্যে খুব ভালোভাবে মিক্স করে নেব। মিশ্রণটা কিছুটা পাতলা রাখার চেষ্টা করবেন, বেশি পুরো হয়ে গেলে কিন্তু পরে আর বড়াগুলি ভালো হবে না। এরপর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটি গরম হয়ে গেলে এক এক করে বড়াগুলি ছেড়ে দেব। আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো ডিজাইনের বানাতে পারেন। বড়াগুলিকে খুব ভালোভাবে উলট পালট করে ভেজে নেব। বড়াগুলির কালার চেঞ্জ হয়ে গেছে। এরপর সব বড়াগুলিকে তুলে নেব। আবারও একই রকমভাবে সব বড়াগুলিকে ভেজে নেব। আপনারাও বাড়িতে এরকমভাবে একবার বানিয়ে দেখবেন kofta curry, দেখবেন খুব সুন্দর এবং সুস্বাদু হচ্ছে।
সব কোফতাগুলি একই রকমভাবে ভাজা হয়ে গেল। কিছু শুকনো লঙ্কা রেডি করে নিয়েছি, যেমন তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, লবঙ্গ এবং জিরে। বেটে রাখা পোস্ত এবং কাজুর পেস্টের মধ্যে প্রথমে এক চামচ মতো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং কিছুটা ঝাল লঙ্কার গুঁড়ো এবং সাথে কিছুটা হলুদ দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নেব। সব কিছু মেশানো হয়ে গেছে। এরপর একটি কড়াইয়ে তেল গরম করে নেব। কড়াইয়ের মধ্যে কিছুটা চিনি দিয়ে দিলাম। চিনি দিলে খুব ভালো কালার আসে। চিনিটা গলে গেছে। এরপর শুকনো ফোড়নগুলি সব তেলের মধ্যে দিয়ে দেব। এরপর তেলের মধ্যে কিছুটা লবণ দিয়ে আদা বাটাটা দিয়ে দেব। আদা বাটাটা খুব ছিটকাচ্ছিল, তাই আমরা সামান্য কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। আপনারাও কিন্তু তেলে লবণের পরিবর্তে হলুদ গুঁড়ো দেবেন। হলুদ গুঁড়ো দিলে কোনো ছিটকায় না। এরপর সামান্য কিছুক্ষণ আদাটাকে ভেজে ওই মশলার পেস্টগুলিকে সব দিয়ে দিলাম। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর তাতে কেটে রাখা টমেটোগুলো দিয়ে খুব ভালোভাবে ভেজে নিলাম। টমেটোগুলো যাতে গলে যায় তার জন্য কিছুটা লবণ দিয়ে দিলাম।
মশলা থেকে তেল ছেড়ে গেছে, এরপর কিছুটা জল দিয়ে দিলাম। এরপর মশলাটাকে আরও কিছুক্ষণ ভেজে তার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল ফুটে গেলে তাতে এক এক করে সব কোফতাগুলিকে ছেড়ে দিলাম। গুলিকে কিছুক্ষণ জলের মধ্যে ফুটিয়ে নামিয়ে নেব।
করি আজকের এই সহজ ও ঘরোয়া রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। আপনারা অবশ্যই একবার বাড়িতে চেষ্টা করে দেখবেন, কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে তাহলে একটি লাইক দেবেন, বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন এবং এমন আরও নতুন নতুন রেসিপি দেখতে হলে আমাদের জেঠি ভাইজি কিচেন চ্যানেলটিকে খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে।